আমরা অন এয়ার মুখে আনতে পারবো না কোয়েল। তারা অনেক সময় বলতে ইতস্তত বোধ করছেন, কিন্তু বলতে বাধ্য হচ্ছেন। তারা বলছেন তাদের সম্মান রক্ষার্থে তারা আজকে রাস্তায় নামতে বাধ্য হয়েছেন। ইঙ্গিতটা খুব পরিষ্কার। অন্যদিকে আরো একজন মহিলা, যিনি সেখানকার সাংসদ, যিনি আমজনতার ভোটে জয়ী হয়েছিলেন, যিনি একাধিক প্রমিস করেছিলেন, যিনি এখনো আমজনতার ট্যাক্সের টাকায় ভাতা পাচ্ছেন, সেই Nusrat Jahan আজকে 37-38 দিন হয়ে গেল সন্দেশখালী সংবাদ শিরোনামে, কিন্তু ওখানে সাংসদকে দেখা যাচ্ছেন না। কোয়েল, ভ্যালেন্টাইন উইক চলছে আর সাংসদ সোশ্যাল মিডিয়া সবকটা উইক পালন, সবকটা ডে পালন করছেন, করতেই পারেন, ব্যক্তিগত জীবন নিয়ে আমরা কাটাছেড়া করছি না, কিন্তু গতকাল তো প্রমিস দিয়ে গেছে। সাংসদ যে প্রমিস গুলো করেছিলেন নির্বাচনের আগে মঞ্চে দাঁড়িয়ে, একটা প্রমিসও কি রাখতে পেরেছেন? তিনি তো বলেছিলেন সন্দেশখালীর প্রত্যেকটা মা আবার মা, সেই মা তো কাঁদছে, অভিযোগ করছে, আপনি কোথায়? আমরা প্রশ্ন করেছিলাম নুসরাত জাহানকে, আপনি কি যাবেন? কার্যত এড়িয়ে গেছেন, হয়তো উত্তর দেওয়ার মতন ভাষা ওনার কাছে নেই, কি বলবেন বুঝতে পারছেন না। কোয়েল, এমনটাও হতে পারে নিজের সংসদীয় এলাকায় একটা জায়গা দিনের পর দিন জ্বলছে, হয়তো সংসদ জানেন না, হতেই পারে, তেমন তো বলছেন আমজনতা। অরিত্র আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী অরিত্র, কি বলছেন সন্দেশখালীর মায়েরা বোনেরা?
দেখো শুভজিৎ, যখন শপথ গ্রহণ হয় তখন যে কোনো সাংসদ বিধায়ক তারা সংবিধানের নামে শপথ গ্রহণ করেন, মানুষের পাশে থাকার অঙ্গীকার করেন। সেই নিয়মটা বোধহয় নুসরাত জাহানের ক্ষেত্রে অন্যথা হয়নি, সেই ছবি আমরা গতকাল দেখিয়েছিলাম। কিন্তু 37 থেকে 38 দিন হয়ে গেল, সংবিধানের নামে যে শপথ করেছিলেন Nusrat Jahan, সেই শপথ কি পূরণ করতে পারছেন? এই প্রশ্ন কিন্তু উঠছে। তার কারণ এই নুসরাত জাহানের সামাজিক মাধ্যমে একটু চোখ রাখলেই দেখা যাচ্ছে যে তিনি যথেষ্ট অ্যাক্টিভ রয়েছেন এবং ভালোবাসার সপ্তাহে তিনি সমস্ত দিন উদযাপন করছেন, কিন্তু তার সেই ভালোবাসা, তার সেই সমস্ত কিছু থেকে বঞ্চিত রয়েছেন সন্দেশখালীর মানুষজন। এবং সেখানকার মহিলারা কাঁদছে, তারা রাস্তায় বেরিয়ে আসছে, তারা আর্তনাদ করছেন, চিৎকার করছেন যে তাদের বিরুদ্ধে দিনের পর দিন অত্যাচার হয়ে গিয়েছে, তারা মুখ ফুটে বলতে পারেননি, দিনের পর দিন তাদেরকে পাশবিক অত্যাচার করা হয়েছে, নারকীয় অত্যাচার করা হয়েছে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে কোথায় সাংসদ? শুধু সন্দেশখালী নয় শুভজিৎ, গত দুদিন যাবৎ আমি বসিরহাট এলাকাতেও ঘুরে দেখেছি নুসরাত জাহানের কোন রকম কার্যক্রম, কোন রকম মিটিং, কোন রকম বৈঠক কিছুই তিনি করেননি বিগত 1 থেকে 1.5 বছর হয়ে গিয়েছে।
না, তিনি করেছেন তো অরিত্র, অরিত্র তিনি করেছেন।
আর এখান থেকেই প্রশ্নটা
তিনি নির্বাচনের আগে মঞ্চে উঠে একের পর এক বক্তৃতা দিয়েছেন, মন জয় করার চেষ্টা করেছেন, প্রমিস করেছেন। তিনি বলেছেন আমি বসিরহাটের মেয়ে। আজকে কোথায় তিনি? আজকে যখন বসিরহাটের মেয়েরা কাঁদছে তিনি কোথায়? আবারও প্রশ্ন তুলছি কোয়েল, যদি Nusrat Jahan আজকে আমাদের এই লাইভ বুলেটিন দেখে থাকেন, আপনার উদ্দেশ্যে Nusrat Jahan আমরা প্রশ্ন তুলছি, আপনি তো সাংসদ, আপনার ব্যক্তিগত জীবন আপনি সোশ্যাল মিডিয়ায় কি করছেন চর্চা করতে চাই না, কিন্তু প্রমিস যেতে আপনার প্রমিস কোথায় গেল?
আপনি তো সাংসদ, আপনি তো ভাতা পান এই আমজনতার ট্যাক্সের টাকায়। যখন আমজনতা কাঁদছে আপনি কোথায় গেলেন? আপনি উত্তর দিতে পারছেন না, ছেড়ে দিন। ধরলাম আপনি সাংসদ নন, আপনি একজন নাগরিক। যখন প্রশ্ন করা হচ্ছে সন্দেশখালি আপনি যাবেন কিনা, আপনি আমাদের সহকর্মীর প্রশ্নের উত্তর এড়িয়ে গেছেন। আমজনতা দেখেছে সেটা। কোয়েল, বোধহয় উত্তর দেওয়ার ভাষা ওনার কাছে নেই, অথবা হয়তো উনি জানেনই না ওনার সংসদীয় এলাকায় ঠিক কি ঘটছে। আরেকজন সাংসদ dev, হ্যাঁ, বিভিন্ন সময় তিনি সংবাদ শিরোনামে উঠে এসেছেন, তাকে আমরা জিজ্ঞাসা করেছিলাম, তিনি কার্যত এড়িয়ে গেছেন। শোনাবো।
Nusrat Jahan, আমার নাম নুসরত জাহান নয়, এবং নুসরত জাহান এবং দলের স্পোক্সপারসন, এইটা তারা বেশি ভালো করে বলতে পারবে। আমি এখানে কিছু বলার আমার মনে হয় না আমার বলা উচিত। তো সব বিষয়ে যে আমি বলবো তার তো কোনো মানে নেই।
দেবের বক্তব্য আমরা শুনলাম, তিনি তো সত্যি কার্যত এড়িয়ে গেলেন গোটা বিষয়টা নিয়ে। আর সন্দেশখালি জ্বলছে সত্যি এই মুহূর্তে, তার মধ্যে শুভজিৎ যেমনটা বলছিল ভ্যালেন্টাইন উইক চলছে, ভালোবাসা সপ্তাহ চলছে, তার মধ্যেও সেখানকার সাংসদের ভালোবাসা দেখতে পাচ্ছেন না সেখানকার মানুষজন। আর এই গোটা বিষয়টাকেই কটাক্ষ করেছেন দিলীপ ঘোষ। তার বক্তব্য, এমন দেবীদের ভোট দিলে তো এমনই হবে, কেন অত্যাচারিতদের পাশে দাঁড়াচ্ছেন না তিনি, প্রশ্ন তুলেছেন বিজেপি নেতা।
খুঁজে পাওয়া যাচ্ছে না, সেখানে আগুন জ্বলছে সন্দেশখালিতে, মহিলারা অত্যাচারিত, দিনের পর দিন ধর্ষিতা, তারা ঝাঁটা লাঠি নিয়ে রাস্তায় দাঁড়িয়ে টিএমসি নেতাদের তাড়া করছে, পুলিশকে তাড়া করছে। সেখানকার এমপিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তিনি chocolate day, dog day, cat day, কী কী ডে পালন, এরপর ভ্যালেন্টাইন ডে করবেন। এরকম নেতা লোকদেরকে ভোট দেয় যাদের সামান্য সেন্সিটিভিটি নেই, কোনো স্টেটমেন্ট নেই, কোনো কথা নেই। কমপক্ষে ওনার যাওয়া উচিত ওখানে একজন মহিলা হিসাবে, মহিলাদের দুঃখের সময় তাকে পাওয়া যাচ্ছে না। তো এরকম দেবীদের ভোট দিলে এরকমই হবে।
এ তো সাংসদ।